ভৌগোলিক ও কৌশলগত অবস্থানের কারণে চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস উৎপাদক ও রপ্তানিকারক দেশ হওয়ায় এবং বাংলাদেশের পার্শ্ববর্তী ভূমি পরিবেষ্টিত নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো চট্টগ্রাম বন্দর ব্যবহারে আগ্রহী হয়ে ওঠার কারণে দিন দিন এই বন্দরের গুরুত্ব আরও বৃদ্ধি পাচ্ছে। কিন্তু বন্দরটির দুর্বল ব্যবস্থাপনা, মালামাল পরিবহনে অদক্ষতা, অব্যবস্থাপনা ও ধীরগতির কারণে সরকার এই বন্দরটির ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি দক্ষ কোনো একটি প্রতিষ্ঠানের কাছে হস্তান্তর করতে চাচ্ছে। এইদিকে বন্দরের সাথে সংশ্লিষ্ট কিছু ব্যবসায়ী, শ্রমিক সংগঠন ও বাম দলগুলো এর তীব্র বিরোধিতা করেছে। এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান পর্যন্ত এই ইস্যুতে জাতীয় নিরাপত্তার আশঙ্কার কথা ব্যক্ত করেছে। এই ভিডিওতে বন্দরে বিদেশি অপারেটর নিয়োগে কি কি লাভ হবে এবং এই বিদেশি অপারেটর নিয়োগের কারণে কোনো নিরাপত্তা ঝুঁকি আছে কিনা সেই নিয়ে আলোচনা করব। আসুন শুরু করা যাক।
নেপালের কথা বললাম, ভুটানের কথা বললাম, সেভেন সিস্টার্সের কথা বললাম। ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে, আমরাও লাভবান হব।
আমরা এক বিন্দু রক্ত থাকতে এই চট্টগ্রাম বন্দরের কোনো অংশ আর প্রাইভেটে দিতে দিব না ইনশাল্লাহ।
আমাদের এখানে বিমান বাহিনী, নৌবাহিনীর ঘাঁটি রয়েছে, তাহলে একটা দেশের নিরাপত্তা কত বড় ঝুঁকি।
চট্টগ্রাম নৌবন্দর শুধু বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নৌবন্দরই নয়, বরং এটি বাংলাদেশের ইকোনমিক লাইফলাইন। বাংলাদেশের মোট আমদানি রপ্তানির নব্বই পার্সেন্ট হয় এই বন্দর দিয়ে। কিন্তু চট্টগ্রাম বন্দরের সমসাময়িক দেশগুলো যেমন ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ফিলিপাইন, মিশর, কম্বোডিয়া, ভিয়েতনামের বন্দরের সাথে তুলনা করলে অনেক কম কার্যকর ও ব্যয়বহুল। আমরা যদি উল্লেখিত দেশগুলোর সাথে চট্টগ্রাম বন্দরের একটি তুলনা করি তাহলে দেখতে পাবো এই বন্দরে একটি জাহাজ লোড আনলোড করতে সময় নেয় তিন থেকে চার দিন, যেটা উপরে উল্লিখিত বন্দরগুলোতে এক থেকে দেড় দিনের মধ্যেই হয়ে যায়। চট্টগ্রাম বন্দরে একটি জাহাজ ভিড়তেই সময় নেয় গড়ে দুই দশমিক সাত দিন। একটা ঘাট ঘন্টায় পঁয়ত্রিশটি কন্টেইনার হ্যান্ডেল করতে পারে, যেখানে ভারতের গুজরাট বন্দর ঘন্টায় দুইশো পঁচিশটি ও শ্রীলঙ্কার কলম্বো বন্দর ঘন্টায় আশি থেকে একশোটি কন্টেইনার হ্যান্ডেল করতে পারে। আমাদের বন্দরে একটি জাহাজ পুরোপুরি লোড নিয়ে বন্দর থেকে বের হয়ে যেতে সময় নেয় এগারো দিন। অপরদিকে গার্মেন্টস সেক্টরে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী ভিয়েতনামের বন্দরে ঠিক একই রকম একটি জাহাজ সময় নেয় মাত্র পাঁচ থেকে ছয় দিন। বাংলাদেশের সবচেয়ে বড় গার্মেন্টস রপ্তানিকারক প্রতিষ্ঠান ইয়াং ওয়ানের মালিক কিয়াং সাক কিছুদিন আগে এক অনুষ্ঠানে বলেছিলেন, ওনার কাছে যখন ইউরোপ আমেরিকা থেকে অর্ডার আসে, উনি প্রথম দিকের অর্ডারগুলো পাঠান ওনার ভিয়েতনাম কারখানায়, তারপর বাংলাদেশের কারখানায়। কারণ হিসাবে তিনি জানান, এখানকার বন্দর দিয়ে রপ্তানি করতে ওনার অনেক বেশি সময় লাগে। বাংলাদেশের বন্দরে এই দীর্ঘসূত্রিতার কারণে একদিকে যেমন আমদানি রপ্তানি খরচ বেড়ে যায়, অপরদিকে অনেক ভালো ভালো কোম্পানির জাহাজগুলো বাংলাদেশে আসতেই চায় না। তাছাড়া বাংলাদেশের গার্মেন্টস ইনফ্রাস্ট্রাকচার অনেক ভালো হওয়া সত্ত্বেও পণ্য পরিবহনে লিড টাইম অনেক বেশি হওয়ার কারণে অনেক সময় অনেক বিদেশি বায়াররা বাংলাদেশ থেকে তাদের অর্ডার অন্য দেশে যেমন ভিয়েতনাম অথবা কম্বোডিয়ায় নিয়ে চলে যান। আসুন দেখি বাংলাদেশের বন্দর এখন কারা পরিচালনা করছে। বর্তমানে চট্টগ্রাম বন্দরকে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ বন্দর কর্তৃপক্ষ বেশ কিছু বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে পরিচালনা করে। বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ার টেক, দেশি বিদেশি যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠান সামিট পাওয়ার অ্যালায়েন্স ও Saudi company Red Sea Gateway টার্মিনালের মতো প্রতিষ্ঠানগুলো মিলে চট্টগ্রাম বন্দর পরিচালনা করে থাকে। ফলে বন্দর বিদেশিদের কাছে চলে যাচ্ছে বা বন্দর বেসরকারি খাতে বিক্রি হয়ে যাচ্ছে সে প্রচারণা কিন্তু অমূলক, কারণ বন্দর অলরেডি বেসরকারি এমনকি বিদেশি কোম্পানিও কাজ করছে। এইবার আসুন জানার চেষ্টা করি সরকার কেন বন্দরের দায়িত্ব বিদেশি অপারেটরদের কাছে দিতে চাইছে। বাংলাদেশের যে দুটি বেসরকারি প্রতিষ্ঠান বন্দর অপারেট করে, সাইফ পাওয়ার টেক এবং সামিট পোর্ট অ্যালায়েন্সের বিরুদ্ধে অনেক দুর্নীতি ও অব্যবস্থাপনার অভিযোগ আছে।
শ্রমিকদের শোষণ করছে এদিক দিয়ে, বন্দরকে শোষণ করতেছে আরেক দিক দিয়ে।
দুই হাজার তেরো সালে সাইফ পাওয়ার টেককে শেয়ার বাজারে আইপিও নিয়ে কারসাজির কারণে জরিমানা করা হয়। দুই হাজার পনেরো সালে বন্দরের একটি টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাওয়ার প্রক্রিয়া নিয়ে এদের বিরুদ্ধে অভিযোগ আছে। বিগত আঠারো মাস ধরে কোম্পানিটি তাদের বাধ্যতামূলক আর্থিক প্রতিবেদন প্রকাশ করছে না। তাছাড়া এই বছর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পাঁচশো আঠারো কোটি টাকা ঋণ খেলাপি হওয়ার অভিযোগে এদের সম্পদ নিলামে তোলার ঘোষণা দিয়েছে। বন্দরে এদের বিরুদ্ধে দুর্নীতি, অতিরিক্ত অর্থ আদায় ও শ্রমিকদের যথেষ্ট সুবিধা না দেওয়ার অভিযোগ আছে।
আজকে চোদ্দ পনেরো বছর আমরা শোষণের মধ্যে আছি, কোনো কিছু পাচ্ছি না।
দেশের বন্দর মাফিয়া সাইফ পাওয়ারটেক মালিক তরফদার রুহুল আমিন শুধু বন্দর খেকোই নন, শ্রমিক শোষকও। চট্টগ্রাম বন্দরে শ্রমিকদের সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা মাসিক বেতন দেওয়ার নিয়ম থাকলেও প্রবল ক্ষমতাশালী তরফদার বেতন দিতেন বত্রিশশো টাকা।
অপরদিকে সামিট পোর্ট অ্যালায়েন্সের মালিক প্রাক্তন মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আরও বেশি। পাওয়ার মাফিয়া আজিজ খান বাংলাদেশে ব্যবসা করলেও তার সকল সম্পদ ও প্রধান দপ্তর সিঙ্গাপুরে স্থানান্তর করে নিয়ে গেছে। তার বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের মাধ্যমে বিদেশি অর্থ পাচারের অভিযোগ আছে। সবচেয়ে বড় কথা, বন্দর পরিচালনার মতো আর্থিক ও প্রযুক্তিগত সক্ষমতা না থাকার কারণে এই প্রতিষ্ঠানগুলো আদতে বন্দর ব্যবস্থাপনায় যে ধরনের গতিশীলতা প্রত্যাশা করা হচ্ছে সেই মাপের সার্ভিস দিতে পারছে না। বন্দরে বিদেশি অপারেটর নিয়োগ করলে কি কি লাভ হবে? বর্তমান সরকার দুবাই ভিত্তিক পোর্ট অপারেটর ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল অপারেট করার জন্য অনুমোদন দিতে যাচ্ছে।
ডিপি ওয়ার্ল্ড বা দুবাই পোর্ট অ্যালায়েন্স বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোর্ট অপারেটর। এই প্রতিষ্ঠানটি বিশ্বের ষাটটি দেশের মোট আটাত্তরটি পোর্ট অপারেট করে। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া মহাদেশ হয়ে আমেরিকা মহাদেশ পর্যন্ত এদের পোর্ট অপারেশনের অভিজ্ঞতা আছে। ডিপি ওয়ার্ল্ড যেসব বন্দর অপারেট করে সেসব দেশের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এশিয়ার মধ্যে ইন্ডিয়া, চায়না, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম, সৌদি আরব, ইউরোপের মধ্যে ইংল্যান্ড, ফ্রান্স, রোমানিয়া, সার্বিয়া, আমেরিকা মহাদেশের মধ্যে কানাডা, আর্জেন্টিনা, পেরু, এছাড়া অস্ট্রেলিয়া, আফ্রিকার মিশর, জিবুতি ইত্যাদি দেশেও ডিপি ওয়ার্ল্ডের অপারেশন রয়েছে। এবার আসুন আমরা জানার চেষ্টা করি ডিপি ওয়ার্ল্ড বন্দরে আসলে কি কি কাজ করে। বন্দরে জাহাজে মালামাল উত্তোলন ও খালাস করা, মালামাল তার গন্তব্যে পৌঁছে দেওয়া, বন্দরের জাহাজ ব্যবস্থাপনায় এআই, ব্লক চেইনের মতো প্রযুক্তি সহায়তা দেওয়া, মালামাল সহজে স্থানান্তরের জন্য লজিস্টিক হাব তৈরি করা ইত্যাদি। ডিপি ওয়ার্ল্ড এই সমস্ত কাজের আঞ্জাম দেওয়ার জন্য বড় ও উন্নত মানের যন্ত্রাংশ ব্যবহার করে। উন্নত প্রযুক্তির মাধ্যমে এরা অত্যন্ত দ্রুত ও সুচারুভাবে কার্গো সার্ভিস ডেলিভারি করতে পারে। সেজন্যই পৃথিবীর প্রায় ষাটটি দেশ তাদের বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে রেখেছে। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বিদেশিদের হাতে বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দিয়ে দিলে কি কি নিরাপত্তা ঝুঁকি থাকতে পারে। ডিপি ওয়ার্ল্ডের মতো বন্দর অপারেটররা মূলত বন্দরের মালামাল ব্যবস্থাপনার দায়িত্বে থাকে। বন্দরের নিরাপত্তা, জাহাজের নেভিগেশন ও পোর্টের কাস্টমসের দায়িত্ব সংশ্লিষ্ট দেশের সরকারি প্রতিষ্ঠানগুলোর হাতেই থাকে। ডিপি ওয়ার্ল্ড চাইলেই যে কোনো পণ্য বা জাহাজ বন্দরে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বা নৌবাহিনী, কোস্টগার্ডের ক্লিয়ারেন্স ছাড়া ভিতরে বা বন্দর ত্যাগ করার অনুমতি দিতে পারবে না। বিশ্বের তিনটি বড় বন্দর অপারেটর এপি মোলার মার্স্ক, পিএসএ সিঙ্গাপুর এবং ডিপি ওয়ার্ল্ড, যারা বাংলাদেশে নতুন বন্দর তৈরি ও অপারেশন করতে চাচ্ছে, যারা বিশ্বের বিভিন্ন দেশে শত শত বন্দর অপারেট করে থাকে, তাদের কারো বিরুদ্ধে এই পর্যন্ত কোনো বন্দর দখল করে ফেলা বা আমেরিকার হাতে হস্তান্তর করে দেওয়ার মতো কোনো অভিজ্ঞতা এখনও পৃথিবীর কোনো দেশেই হয়নি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের একটা কোয়ার্টার থেকে এমন একটি প্রচারণা চালানো হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ডকে যদি চট্টগ্রাম বন্দরে দায়িত্ব দেওয়া হয় তাহলে তারা এইটা আমেরিকার হাতে ছেড়ে দিবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে দুই হাজার ছয় সালে খোদ আমেরিকার ছয়টি বন্দরের দায়িত্ব ডিপি ওয়ার্ল্ড পেয়েছিল। কিন্তু একটি আরব মুসলিম কোম্পানি তাদের দেশের পোর্টের দায়িত্ব নেবে এটা শুনে আমেরিকানরাই উল্টা ভয় পায় যায় এবং তারা আন্দোলন শুরু করে। শেষ পর্যন্ত আমেরিকান সরকার ডিপি ওয়ার্ল্ডের সাথে সেই চুক্তি বাতিল করতে বাধ্য হয়।